আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি আলু ধুয়ে রেখেছি, এই আলুগুলো সিদ্ধ করব। আজকে আমি আলুর দম বানাবো। তো সবাই তো কম বেশি নতুন আলু দিয়ে আলুর দম খান। তো আমি আজকে আপনাদের আলুর দম বানিয়ে দেখাবো। যারা নাকি আলুর দমটা সুন্দর একটা ভালো আলুর দম খেতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন এখন আমি ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর আমি এটা করলাম একদম সিদ্ধ করব না, একটু মানে যাতে ভিতরে একটু শক্ত থাকে এভাবে সিদ্ধ করব। এই যে আমি সিদ্ধ করে আলুগুলো ছুলে নিয়েছি। আর আলুটা আমি একদম সিদ্ধ করিনি। আর এই আলুগুলো আমি মাঝখান থেকে টুকরা করব না। আর এদিকে পেঁয়াজ কুচি, রসুন আর আদা কুচি নিয়েছি। এটি এই এর মধ্যে দিব, আলু দমের সাথে দিব। এখন আমি এটি ব্লেন্ডার করে নিব। সাথে আমি পেঁয়াজও দিয়েছি, যাতে এটা যেহেতু আলুর দম একটু মাখা মাখা হলে খুবই ভালো লাগে, এর জন্য। তো আমি ব্লেন্ডার করে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এই কুচিগুলো আমি বাদামি করে ভেজে নেব। আর সাথে আদা রসুনের পেস্ট যেটা বেঁধে ব্লেন্ডার করেছিলাম ওটা আর কি আমি দিয়ে দিব। আর একটু মশলাটা আমি একটু বেশি দিব, কারণ যেহেতু আলুর দম একটু মশলা বেশি হলে খেতে খুবই ভালো লাগে। তো আমি আদা রসুনটা একটু বেশি দিয়েছি, 2 চামচের মতন আর কি দিয়েছি। এটি ভালো মতন আমি একটু তেলে ভেজে নিব, যাতে আদা রসুন একটা গন্ধ থাকে ওটা জায়গা। পরে আমি সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দেব, যাতে ভালো মতন কষিয়ে নিব। আর একটু আমি করলাম এই চামচে ভরে ভরে মানে উঁচা উঁচা করে দিয়েছি। আর একটু বেশি মরিচ দেব আর হলুদ মরিচ দেব, মশলাটা একটু বেশি দেব, কারণ আলুর দম একটু মশলা থাকলে খুবই ভালো লাগে খেতে। একটু মশলা মশলা বেশি মাখা মাখা হলে আলুর দমটা খেতে অনেক টেস্টি লাগে। আর আমি জানি না কোন দেশে কি এটা কি বলে, আমরা এই দেশি মানুষেরা সবাই আলুর দমই বলি। আর অন্য কোনো যদি নাম থাকে তো কমেন্টে জানিয়ে দিবেন এটার নাম আরেকটা কি আছে। তো আমি করলাম এইখানে আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে এই যে আর আমি এদিকে জিরা যে কাঁচা জিরা, যেটা কাঁচা জিরাটা একটু বেটে পানিটা আসলে পানিটা আমি দিয়ে দিয়েছি। আর পরে একটু পানিটা দিয়ে দিব। কাঁচা জিরাটা বেটে নিয়েছি আর কি, পাটায় বেটে দিয়েছি একটু গ্রানটা একটু সুন্দর আসার জন্য। পরে আমি এটা ভাজা জিরা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এটাগুলো আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি মশলাগুলো। এই যে আলুগুলো আমি দিয়ে দিয়েছি, আলুগুলো একদম চুলে সুন্দর করে আমি রেখেছি। এরই আমি এখন ভালো মতন কষিয়ে নিব।
আপনারা চাইলে এটির ২ পিস করে করতে পারেন। কিন্তু আমি এটা পুরোটা বড় সব এক পিস করে, মানে আলুটা কোনো মাঝখান দিয়ে ফাড়া দিইনি। তো আমি এইভাবেই আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি যাতে আলুগুলো ভালো মতন মশলাগুলো ভিতরে যায়। এভাবে আমি কষাবো। তারপরে এই যে জিরা বেটে রেখেছিলাম, ওই পানিটা আমি এটা দিয়ে দিব। জিরার পানিটা দিয়ে দিয়েছি। তো এই পানিটা দিয়ে আমি এখন এটা সিদ্ধ করে নিব। আমি আর পানি দিব না। এটা দিয়ে যতটুকু মানে কষিয়ে নেওয়া যায়। তো বেশি পানি দিলে আলুর দমে করলাম বেশি একটা ভালো লাগে না। তো একটু মাখা, মাখা শুকনো, শুকনো রাখব দেখে একদম একটু পরিমাণ মতো পানিটা দিয়েছি। তো এটা দিয়ে আমি একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি আবার। একদম শুকনো, শুকনো করে নিব। আর এই যে নতুন আলু দিয়ে আলুর দম খেতে সবাই জানি কম বেশি সবার ঘরে এই জিনিসটা হয়। আর এটা একটু রুটি দিয়েও খেতে খুবই ভালো লাগে। আর এই যে আমি ভাজা জিরাটা আমি দিয়ে দিয়েছি। এদিকে অনেকজন অনেক কিছু দিয়ে আলুর দম খায়। কিন্তু আমার কাছে মনে হয় এভাবে খেতেই বেশি ভালো লাগে। আর ধনেপাতাটাও সাথে দেওয়া খাওয়া যায়। তো আমি ধনেপাতা পরে আমি নিয়ে পরিবেশন করে সময় দিয়ে দিব। এখন আমি জিরাটা দিয়ে ভালো মতন একদম শুকনো, শুকনো করে আমি তারপরে নামিয়ে ফেলব। আর এ পর্যন্ত যদি কেউ ভিডিওটি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর এই যে দেখুন, আমি করলাম নামিয়ে ফেলেছি আলুর দমটি। এটা যদি শীতের বিকেলবেলা খাওয়া যায় কি যে মজা। আর আমাদের ঘরে করলাম এভাবে আলুর দম করলে সবাই মজা করে আমরা খাই। আর আমরা কয়েকদিন পরে, পরে এই যে শীতের নতুন আলুর দম করি। তো এই যে ধনেপাতা দিয়ে আমি করলাম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো সবাইকে অনেক, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।